দশ টাকায় আনারস বিক্রির জন্য এখানে পুরো জ্যাম লেগে গেছে, আর আমরা সেই জ্যামে আটকে গেছি। আমি চলে এসেছি রূপোর দোকানে, এখানে গিফট কিনবো, অন্নপ্রাশনের গিফট। এটা নর্মাল যেমন স্টিলের চামচ হয় ওই রকম ডিজাইন, কিন্তু এই ডিজাইনের কাজটা খুবই ভালো লাগছে, তোমরা একটু জানিও।
দোকানে এসে হলো নাকি?
ইয়েস, দুটো তিনটে দোকান চেঞ্জ করতে হলো, বাট হয়ে গেল। কোন ডিজাইনটা সেটা তোমাদেরকে বাড়ি গিয়েই দেখাবো। এটাও ভালো লাগছে আমার, যেন এটাও ভালো লাগছে, প্রত্যেকটাই ভালো।
এটা সেই তো দেখছি বিয়ে বাড়ির শপিংই করছো।
দেখো বন্ধুরা, আমি কিন্তু পরে নিয়েছি, কেমন লাগছে তোমরা দেখো। রিদানের জন্য, আমাদের ছোট্ট রিদানের অন্নপ্রাশনের গিফট দেখিয়ে দেবো এখন।
কি বলবেন, আর এটা অনেকটা লং টাইম যায়।
ভালো দেখে দিয়েছো তো? আর এখন মালার পুরো চড়া দাম।
প্রান্তদার কবার এসেছে সেটা একবার বলো।
হ্যাঁ
বাবা একবার, মা একবার।
তো ষোলো আনা নিমন্ত্রণ পেয়ে গেলাম। আজকে হচ্ছে বাইরে থেকে এসে গিয়েছে লাঞ্চ, যেটা কিনা আমাদের দুজনার জন্যই, এটাতেই সাফিসিয়েন্ট, কারণ ভাত একটু আছে। বাপরে, কুকুর এমন ডাকলো। তো এটা হোম ডেলিভারি করা হয়েছিল, যেটা কিনা Chinese egg fried rice and সাথে রয়েছে ড্রাই চিলি চিকেন, আর এখানে হচ্ছে স্যালাড রয়েছে, আর দুটো হচ্ছে কমপ্লিমেন্টারি, একটা টমেটো কেচাপ আর একটা চিলি সস, দুটো দিয়েছে। কি গরম, মানে সদ্য দিয়ে গিয়েছে একদম গরম গরম ফ্রাইড রাইস, আর তার সাথে রয়েছে ড্রাই চিলি চিকেন, এটাও একদম ভীষণ গরম। ঘরে বসে খাবো, বাইরে গরম, তো আমি প্লেটে নিয়ে নিয়েছি, বরেরটাও বেড়ে দেবো। এত গরম। হুম, চিলি চিকেনটা স্পাইসি, এটা নর্মাল। গুড ইভিনিং বন্ধুরা, রেডি হয়ে কিন্তু আমরা বেরোচ্ছি। এই যে আমার বরমশাই।
চলো চলো,
তো কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে গিয়ে বসিরহাটে, কেননা দুটো দরকারি জিনিস আজকে, মানে গিফট কিনতে হবে।
গিফট কিনতে হবে,
তো তোমাদেরকে তো সবটাই বলবো, তার আগে চলো আহ চলো আগে যাই। তো আমি চলে এসেছি রূপোর দোকানে, এখানে গিফট কিনবো, অন্নপ্রাশনের গিফট। তো চামচটাই দেওয়ার ইচ্ছা আছে, কারণ এর আগের বার একটা অন্নপ্রাশনে আমি চামচ দিয়েছিলাম। আর কিনা যেগুলো হয় রূপোর জিনিস, তোমার ওই হার, চুড়ি, তাই না, সেগুলো ব্রেসলেট, ওগুলো খুবই কমন, মানে আমার মনে হয় ওগুলো সবাই দেবে। চামচটাও দেয়, তবে একটু আনকমন, এবং চামচটা ইউজও করতে পারবে। তো সেটাই দেখি চামচ।
এরকম দাম সবটাই হালকা আছে।
দেখো দেখো বন্ধুরা, এই একটা দেখছি। ওগুলো কি মানে সব ওয়েটের উপর না? ডিজাইন ডিজাইন একই,
এসব এরকম এই এগুলো এরকম,
একটু একটু আলাদা। এইটার যেমন মুখটা মানে হ্যান্ডেলটা একটু আলাদা, এইটার একটু কাজটা একটু আলাদা।
ডিজাইনটা আলাদা।
হ্যাঁ
এগুলো একটু দাম বেশি পড়বে।
এটা আচ্ছা, মানে ওয়েট হিসাবে দাম হচ্ছে। ভালো লাগছে কিন্তু। দেখো আমাদের রিদানের জন্য ছোট্ট রিদানের ছোট্ট চামচ, দেখো ডিজাইনটা কিন্তু বেশ ভালো লাগছে। মানে আমার তো এই ডিজাইনের থেকে এই ডিজাইনটা বেশি ভালো লাগছে। এটা নর্মাল যেমন স্টিলের চামচ হয় ওই রকম ডিজাইন, কিন্তু এই ডিজাইনের কাজটা খুবই ভালো লাগছে, তোমরা একটু জানিও।
এই দোকানে এসে হলো নাকি?
ইয়েস, দুটো তিনটে দোকান চেঞ্জ করতে হলো, বাট হয়ে গেল। কোন ডিজাইনটা সেটা তোমাদেরকে বাড়ি গিয়েই দেখাবো।
এখানে কি হচ্ছে বন্ধুরা, আনারস বিক্রি হচ্ছে। দেখো আনারস, দশ টাকায় আনারস বিক্রির জন্য এখানে পুরো জ্যাম লেগে গেছে, আর আমরা সেই জ্যামে আটকে গেছি। এটাও ভালো লাগছে আমার, যেন এইটাও ভালো লাগছে।
এটা
প্রত্যেকটাই ভালো, এটাও খারাপ না এই কালারটা।
দেখো,
এটা একটা ছবি তোলো দেখি।
উপরে আসছো কেন আবার? ধান্দাটা কি?
আরে এখন পর পর অনুষ্ঠান, অন্নপ্রাশন নিমন্ত্রণ, বিয়ের নিমন্ত্রণ, তাই নিজের জন্য দেখতে এসেছি। কিছু যদি থাকে তাহলে নেওয়া যাবে। বাই ওয়ান গেট ওয়ানের চুড়িদারের সেটগুলো কিন্তু বেশ সুন্দর, মানে একটা নিলে একটা ফ্রি, সাড়ে ছশো টাকায়। কালার অপশনগুলো কিন্তু বেশ ভালো। আমি যদি এরকম কাটানো চুড়িদার পরি না, তবে যারা পরে তাদের জন্য কিন্তু ভালো ভালো অপশন রয়েছে। দেখো, তাই না?
তুমি নাও একটা।
না আবার বানাতেই এর থেকে বেশি মেকিং চার্জ লেগে যাবে।
এটা কি পিস নাকি?
হ্যাঁ পিস।
আরে এটা নিয়ে যাবে তো।
এবার বলো, এটা এটা প্রবীর আমাকে জোর করে কিনিয়ে দিচ্ছে, বলছে কি বাড়িতে এবার থেকে নাইটি না পরে এগুলো পরতে।
হ্যাঁ জোর করে দিচ্ছি,
তো চলো ট্রাই করে দেখি।
যাও যাও। সেই তো দেখছি বিয়ে বাড়ির শপিংই করছো।
কি সুন্দর দেখতে জামাটা, ওই জন্য আমি বের করলাম। আমি যে টাইপের আনারকলি, কত হচ্ছে ওটা? ফিফটি পার্সেন্ট অফ, তাহলে কত আসবে? একশো পঁচাত্তর। একটা ভালো জিনিস দেখেছি, তোমাদের দেখাই। এই জিনিসটা বন্ধুরা দেখেছি আমি ফিফটি পার্সেন্ট অফে। মানে এখানে ব্যাগের অপশন দেখছিলাম, কিন্তু এটাই জাস্ট একটু চোখে লাগলো, একটু ক্লাসি টাইপের দেখতে। এবার দেখি, কপাল খারাপ, চেন কাটা, ডিসপুট বলেই বোধহয় কম দামে বেচছে।
নেবে এটা? আমি প্রথমেই বললাম তো।
দাঁড়াও তাও দেখে নি। একশো পঁচাত্তর টাকায় যদি হয় অনলাইনে থেকে অনেক ভালো। ব্ল্যাকের মধ্যে আছে না, চেন খারাপ না, ওদের কাছে বললে একটু ঠিক করা যাবে। ব্যাগের উপরে চলছে ফিফটি পার্সেন্ট অফ আর বাই টুতে সেভেন্টি পার্সেন্ট অফ। তো দেখো ব্যাগগুলো একটাও ভালো লাগছে না, কিন্তু ভালো যেটা লেগেছে সেটা হচ্ছে গিয়ে এইটা।
তুমি এটা নাও, আমি চেনটা ঠিক করে এনে দেবো।
চেনটা একটু ডিফেক্ট আছে, সাড়ে তিনশো টাকা দাম রয়েছে।
চেন ঠিক করে দেবো ওখানে আমি।
এর মধ্যে কি স্লিং ফ্লিং আছে না? স্লিং না, হাতে নেওয়ার জন্য ভালো লাগছে।
এটাই নাও, আমি ঠিক করে দিচ্ছি চেনটা।
ঠিক করে দেবে চেনটা?
হ্যাঁ খোলা দেবে।
দেখো বন্ধুরা আমি কিন্তু পরে নিয়েছি, কেমন লাগছে তোমরা দেখো। ভালো লাগছে?
সাইজ কি একটু ঢিলা হলো নাকি?
ঢিলা ঢিলাই থাক, গরমের মধ্যে এটাই থাক।
থাকবে? তাহলে এটাই থাক, চলো
ওইটা নেবো না এটাই থাকবে একটা।
দুটোই নাও। বললাম তো দুটো নাও, আবার কি?
তো তোমরা জানিও বন্ধুরা কেমন লাগছে।
এটা আবার কি করছো তুমি?
আরে লিপস্টিক ট্রায়াল করছিলাম, এত আমি ব্র্যান্ডের থেকে লিপস্টিক পাই, তারপরেও একটা লিপস্টিক কেনার আলাদা নেশা। কেন নেশা? Because এটা নাইনটি নাইনে, নাইনটি নাইনে কী হয় বলো তো? দুটো কালার মিক্স করে পড়েছি, বাট এই কালারটা ভালো লাগছে। এই যে দুটো কালারের মধ্যে এই কালারটা ভালো লাগছে, নেবো?
নাও।
আচ্ছা বর যা বলছি তাই বলে দিচ্ছে না, তো এটা নিয়ে নিচ্ছি।
হ্যাঁ অফার অফার চলছে এখন।
দাঁড়ো, এটা তো ট্রায়াল করলাম, যেটা নেবো এখান দিয়ে একটা সিল প্যাক।
এটা নিয়ে নি, চলো।
হুম,
খুব ভালোই একটা দেখো আয়না রয়েছে এখান দিয়ে, আমি দেখেই নিতে পারছি।
না ব্যাগ আছে। আর এই মেয়েটা দেখার কোনো শেষ নেই গো।
আর তোমার ভিডিও করা শেষ হয় না, সব সময় সব কিছুতে তুমি ভিডিও বানিয়ে নাও।
কি নিচ্ছ এখানে?
তোমার জন্যই দেখছিলাম পারফিউম, এইগুলো ডিও।
একদম মিথ্যে কথা বললে একটা মুখের ওপরে।
সত্যি কথা, সত্যি কথা। আমাদের কিন্তু বিল করা হয়ে গিয়েছে, তারপরেও দেখছি, কেননা প্রান্তদা আসছে বললো দাঁড়াতে, ওই জন্য আমরা শপিং মলের এসি থেকে বেরোচ্ছি না।
আবার কোথায় চলে এসছে দেখো বন্ধুরা।
আমার মনে একটা গভীর প্রশ্ন রয়েছে, যদিও কোনো অফিস যাই না, আমার বড় অফিসে যায় না, এই যে লাঞ্চ বক্সটা রয়েছে, সব থেকে ভালো লাগার জিনিস, এদিকে আসো একটু সরিয়ে কাজ দিয়ে দেখাও।
তো কি আছে এটাই?
প্রথমে হচ্ছে এখানে দেখো স্পুন রয়েছে, ঠিক আছে? এটা আবার মানে এইভাবে মেবি লাগিয়ে নিতে হয়, এই যে এইভাবে লাগিয়ে নিতে হয় স্পুন, যেটা আমাদের কাঁটা চামচ এটা আছে, ঠিক আছে? মানে এত সিস্টেম আছে। কাজ যদি আমি অফিসে জব করতাম, কিন্তু এই যে গভীর প্রশ্নটা আমার মধ্যে, এটার মধ্যে কি নেয়, লবণ
ওটার মধ্যে হ্যাঁ লবণ মনে হয়, আচার টাচার হবে হয়তো।
নাকি আচার? চলো এটাকে খুলে দেখি। ফার্স্টে ভালো কিন্তু জিনিসটা, এয়ারটাইট থাকবে। একটায় খাবার, মানে দুটোতেই খাবার নেবে, বেশ ভালো। যারা অফিস যায় লাঞ্চ বক্সের জন্য পারফেক্ট অপশান। আর এই যে দেখছো বন্ধুরা, এগুলো হচ্ছে সব ওই কি বলে স্টার্টার বা একটা সার্ভিং প্লেট বা ট্রে টাইপের, এগুলো কিন্তু খুব সুন্দর দেখতে। এগুলোর প্রাইস যদি দেখি রয়েছে একশো উনত্রিশ টাকা। আর এই জিনিসটা খুব ভালো লাগলো, এটা দেখো ছোট্ট ছোট্ট থার্টি নাইন করে, এগুলো কিন্তু বেশ সুন্দর। এই হোয়াইট কি একটা নেবা?
একটা নিয়ে কি হবে,
ফর্টি নাইন। তো আমাদের শপিং কমপ্লিট, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আমার হাতে একটা ব্যাগ আর তুমি দেখা।
মান সম্মান থাকবে না মানে নাও।
কি বলদিনি, আর এই- এটা অনেকটা লং টাইম যায়। আর আমাদের তো দেখা গেল পাঁচ দিন কাজ নেই, সাত দিন কাজ লাগবে।
বুঝতে পেরেছি।
প্রবলেমটা কি বলছিস সেটা কিরকম হবে?
মানে প্রবলেমটা হচ্ছে ওইটা না আমার খুব কমফোর্ট মনে হয়। আর তোর হলো মলয়দা, মলয়দা থাকলে।
এবারে আমরা বাড়ি ফিরছি, প্রান্তদারা গেল আর একটা কাজ করতে, দেন হচ্ছে আবার আমাদের বাড়ি আসবে, তাই তো?
হ্যাঁ
চলো। আইবুড়ো ভাত তো সাজাতে হবে থালা, তো এখান দিয়ে আমি ফুল নিয়ে নিচ্ছি, মালা আর নিলাম না, সেই তো মালা ছিঁড়েই আমাকে ডেকোরেশন করতে হবে, ওই জন্য লুজ ফুল নিয়ে নিচ্ছি।
হ্যাঁ
ভালো দেখে দিয়েছো তো? আর এখন মালার পুরো চড়া দাম। আজকের সমস্ত কেনাকাটাগুলো, যেটা কিনা আমি এই ড্রেসটা নিয়েছি, খুলবো এখন আর
খুলে দেখো,
তোমাদেরকে তো পরে দেখিয়েছিলাম। এই হচ্ছে ড্রেসটা, আবার আমাকে ভাঁজ করতে হবে। আর এটার দাম নিয়েছে তিনশো নিরানব্বই। আমি আর কালার অপশানগুলো ভালো লাগছিল না, এটা আর খুলছি না, সুন্দর করে পিপি করা রয়েছে যেহেতু। এটা প্রান্তদার গিফট, এটা কালকে প্রান্তদাকে দিয়ে দেন হচ্ছে একটু পরেই প্রান্তদারা আসবে, দিয়ে ওটা পরে তাই খাওয়াবো। আর এই যে ছেঁড়া ফাটা একটা ব্যাগ কিনেছি, কিন্তু চেনটা বললো একটু সেলাই করে নিলে ঠিক হয়ে যাবে, তাই না?
হুম, ভালো লাগছে।
ভালো লাগছে না দেখতে? বিয়ে বাড়ির সমস্ত কিছু কেনাকাটা হচ্ছে। আর হচ্ছে গিয়ে লিপস্টিক কিনলাম, যেটা এই যে এই লিপস্টিকটা, এই শেডটা কিনলাম। এটা শেড হচ্ছে কি লেখা, কোকা ক্রাশ, এটা পরে আছে ওই শেডটা। আর যেটা মেন সেটা হচ্ছে গিয়ে রিদানের জন্য, আমাদের ছোট্ট রিদানের অন্নপ্রাশনের গিফট। দেখিয়ে দেবো এখন?
হ্যাঁ দেখি,
না, দূর দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে রয়েছে রূপোর চামচ। কেন বলতো, গিফটের আইটেম এটা দেখানোর কোনো ব্যাপার ছিল না, যেহেতু ওরাও ভিডিও বানায়, তো সেই জন্য আমি ভাবছিলাম একটু থাক। তো যাই হোক, এই ভিডিও যখন পোস্ট হবে তখন হয়তো আমরা নিমন্ত্রণ বাড়ি খেয়েও চলে আসবো, কারণ ভিডিওগুলো একটু লেটে লেটে যাচ্ছে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তো আশা করি ওদেরও খুব পছন্দ হবে, আর এই চামচে করে রিদান সোনা পায়েস খেতে পারবে। তো আজকের মোটামুটি কেনাকাটাগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর অনেকেই আমি আমি ফেসবুকে পোস্ট করেছিলাম, অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো চামচের দাম কত। দেখো এইভাবে গিফটের দাম তো বলা যায় না, তবু আমি একটা আইডিয়া তোমাদের দিচ্ছি। চামচ এখন স্টার্টিং হচ্ছে নশো টাকা থেকে, সাড়ে আটশো নশো টাকা দিয়ে হচ্ছে স্টার্টিং। এবার হ্যাঁ, এবার আমরা কত দামের কিনেছি কি বৃত্তান্ত সেগুলো আমি আর বললাম না, স্টার্টিং রেঞ্জটা আমি তোমাদের বললাম, ঠিক আছে?
দুটো পঞ্চাশ টাকা এদিক ওদিক করতে পারে।
তো চলো, এটাই ছিল আমাদের কেনাকাটা। একটু বাদে প্রান্তদা আসবে, তার আগে ঘরটা একটু ভালো করে গুছিয়ে নিই। তো প্রান্তদারা এসেছে, আমি এখানে এসেই ঢালছি রান্নাঘর না গিয়ে।
প্রান্তদার কবার এসেছে সেটা একবার বলো।
হ্যাঁ
বাবা একবার, মা একবার, আমি একবার, তমাল আর আমি একবার,
বারে বারে ফিরে গেছে এসে, আমরাই ছিলাম না, এমন সময় এসছে।
চারবার, মানে চতুর্থবারের বার বিয়ার সবার প্রথম হওয়ার কথা তোর, আর সবার সবশেষ, সবার লাস্টে তুই।
আর সবার লাস্ট নিমন্ত্রণ।
ও ঠিক আছে।
এ খেলিতে অ্যাকশন চালুই যাবেন তো আমার।
না অল্প একটু খাও, বসো বসো।
কেসটা হলো বিয়েতে টোটাল হলো একুশ জন, এই তিন সাতা একুশ, মানে এক একটা গাড়িতে সাতজন করে একুশ জন।
হুম,
আমাদের টোটাল হলো আইটেম করে তো পঁচিশ জন, কিন্তু পঁচিশ জন হচ্ছে না, বেশি হয়ে যাচ্ছে। সেইটা কিছু করার নেই। ধর কথা কথা আমাদের সাথে আমার গাড়িতে ধর আমার এই আর আমার বৌদি, এই ছাড়া আর কোনো মানে আর সব হলো ওই এড়ি গরু টিম, বুঝতে পেরেছো? মানে আমাদের দেশে হ্যাঁ লন্ডভন্ড যেসব টিমগুলো তারা।
মানে আমি আছি বিয়েতে।
এবার কেসটা হচ্ছে যেটা, তুই তাহলে সেরকম সুদীপ্তর আগে জিজ্ঞাসা করলে যদি ও যেতে পারে ভালো, নাহলে তুই এই গাড়ি আর একটা এক্সট্রা বাড়িয়ে তোল, ঠিক আছে? তাই তখন দেখা গেল আমার হয়তো কম গেল। আসার দিনকে গোবিন্দ কাকুলি আবার ওই দিক ঢুকবে, তখন তো আমার আসার জন্য কারো লাগবে, ওই ওই তখন ওইটা রিপ্লেস করে নিয়ে আসতে, বুঝতে পারলি? ওই কাকুলি বলে যে ছোট্টবেলার বান্ধবী যেটা, ও বললো যে বন্ধু আমি একেবারে ওখানে চলে যাবো, গোবিন্দ বললো আমি ওখানে চলে যাবো।
ও
আমি বললাম কিন্তু কাজ কামাই করিস না তুমি, সে ঝামেলা শেষ নেই।
হ্যাঁ
আর আমি ভাবছি যদি গলা বসে এই জুতোটা ছিঁড়ি ফেলি, এই জুতোটা রেখে দিই।
চলো।
দুটো আড়াইটের মধ্যে আসি চলে আসবে।
তো ষোলো আনা নিমন্ত্রণ পেয়ে গেলাম, তোমরা শুনলে। আগামী একত্রিশ, আর বেশি দিন হাতে বাকি নেই, আগামী একত্রিশে জুলাই প্রান্তদার বিয়ে অ্যান্ড তিন তারিখে হচ্ছে বৌভাত।
তিন তারিখ বউ।
তো আমরা ভাবছি বারাসাতেই বিয়ে হচ্ছে, চলো ঘরে গিয়ে তোমাদের বলি। হ্যাঁ, যেটা বলছিলাম, বারাসাতে তানিয়ার বাড়ি, তো বারাসাত থেকেই তো বিয়েটা হবে। আর এখান দিয়ে প্রান্তদারা গাড়ি করেছে মানে বরযাত্রী যাওয়ার জন্য। তো আমরা ঠিক করলাম কি এখান দিয়ে গেলে ওই অপশান তো রয়েছে গাড়ি করে যাওয়া, কিন্তু আমাদের বেশি সুবিধা হবে কি আমরা যদি মানে দুপুর বিকেল টাইমে ফ্ল্যাটে চলে যাই, ওখান দিয়ে ধীরে সুস্থে সেজে গুজে, যেহেতু আমাদের বারাসাতেই ফ্ল্যাট রয়েছে একদমই কাছে, চাপাডালির কাছে না, তো আমরা ওইখানে যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু বিয়ের লগ্নটা অনেকটা দেরিতে, তো সেই কারণে প্রান্তদারাও বললো দেরি করে বেরোবে, আমরাও ধীরে সুস্থে সেজে গুজে বাইক নিয়ে যেতে পারবো। আর এখান থেকে গেলে কি বরযাত্রীর সাথে টাইম মতো তখন যেতে হবে, আর ফেরাটাও তখন টাইম মতো। আর আমাদের যে ক্যালকুলেশনটা করেছি, ওখানে খানিকক্ষণ থেকে আমরা যদি ফ্ল্যাটেও চলে যাই, খানিকক্ষণ পরে রেস্ট ফেস্ট নিয়ে একটু ফ্রেশ হয়ে বিয়ের টাইমটা যেহেতু রাত দুটোয়, তো দুটোর সময় একটু বিয়েও অ্যাটেন্ড করতে পারবো, নাহলে অনেকটা বুঝতে পারছো এই গরমে কষ্ট হয়ে যেতে পারে। তো জানি না এখনো কি কি হতে চলেছে। তো বিয়ের শপিং মানে কি বলবো, মানে আমার প্রবীরের তেমনটা কিছুই নয়, তবে নতুন নতুন কিছুই পড়ার ইচ্ছা রয়েছে, সমস্তটা শেয়ার করবো। বিয়েবাড়ি স্পেশাল ব্লগ আসছে আগামীকালই, তো প্রান্তদার আইবুড়ো ভাত খাওয়ানো, তো রান্না বান্না, ভুড়ি ভোজ, গিফট, সমস্ত কিছু মিলিয়ে কিন্তু খুব ভালোভাবে আমরা সেলিব্রেশন করব। আর তানিয়া আসতে পারছে না, বুঝতেই পারছো এত কটা দিন আর মাত্র রয়েছে হাতে। ওদের বললো যে বিয়ের পরে কাকু কাকিমা, তানিয়া, প্রান্তদা সবাই একসাথে সপরিবারে এসে যেটা মানে বিয়ের পর বউ ভাত খাওয়ানো হয় সেটা হবে। আর আমি বললাম যে ঠিক আছে, তাহলে কাকু কাকিমা একদমই পেঁয়াজ রসুন এসব মাছ মাংস খায় না, তো কাকুর জন্য কিছু একটু পাঠিয়ে দেবো রান্না করে। তো কী কী রান্না হচ্ছে কি না হচ্ছে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি ব্লগগুলো তোমাদের খুব ভালো লাগবে। বহুদিন পর বিয়ে বাড়ি পেয়েছি, বিয়ে বাড়ি স্পেশাল ব্লগ আছে তোমাদের জন্য, ভীষণ এক্সাইটেড আমরা। তো কেমন এক্সাইটেড তুমি?
দারুণ দারুণ, ছোটবেলার বন্ধুর বিয়ে বলে কথা।
হ্যাঁ, ছোটবেলার বন্ধু না একদম। তো চলো এর সাথে সাথে আজকে ব্লগটাকে করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।